দর্শক দেখেন আমার মরিচের গাছ, নাগাফার, গ্রীষ্মকালীন নাগাফায়ার জাতের মরিচ এগুলা। দেখেন মরিচের গাছ কত বড় হতে পারে, আমার বুক বরাবর মরিচের গাছ হয়ে গেছে। না দেখলে হয়তো বিশেষ করার মতো না। দেখেন বিশাল বিশাল মরিচের গাছ, আর গাছগুলো কত ঝোপালো, অসাধারণ। আজকে মরিচ হারভেস্ট করতে আসছি। তো আজ চার দিনে এই আঠারো শতাংশ বা বিশ শতাংশ এটা চার দিনে আমরা হারভেস্ট করা শেষ করলাম। শেষ এখনো হয়নি, আর এক ফারের মতো আছে আর কি, ওটা পরে করবো, ওটা অন্য জাতের মরিচ। দর্শক শুধু গাছ দেখানোর জন্য আর কি মরিচ হারভেস্ট করা, এগুলো শেষ হারভেস্ট করা। মনে হচ্ছে বনের মতো গাছ হয়েছে, এত বড় গাছ নাগাফার গাছ হতে পারে আমি ধারণা করিনি। ওই পাশে একজন মরিচ হারভেস্ট করতেছে। এ কি করতেছো?
মরিচ তুলতেছি,
মরিচ কি কিভাবে তোলো?
ডাল ধরে আস্তে করে বুটে
না না, মরিচ কি টাকা দিয়ে তোলো নাকি এমনি তুলে দিচ্ছ?
পাঁচ টাকা কেজি তুলতেছি,
ও, দিনে কত কেজি তুলতে পারো?
দিনে তাও দুই মন।
দুই মণ। দর্শক দেখেন পাঁচ টাকা কেজি দুই মণ মরিচ সে নিজে তো ছোটো একটা বাচ্চা সে তুলতে পারবো, ছোটো না আর কি বড়ই। চারশো টাকা সেদিন ইনকাম করতে পারে বাচ্চা দিয়ে। প্রিয় দর্শক আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।